এই সেই শিলা, শিলা সরকার গান গাওয়ার নামে করাইলো কি কয় দেহ ব্যবসা। সবাই চিনা রাখেন, তার নাম্বারটা আমি দিতেছি।
10-15 হাজার টাকার মতো দিছি, গান শুনছি একটু।
গান না কয় টাকা দিছস?
একদিন গান মনে হয় 5,000, আর যে বিকাশে মনে হয় 5,000 না 8,000 এমনি।
হ্যাঁ,
বিকাশে 5,000 না 8,000 দিন পাঠাইছিলাম।
টোটাল কয় টাকা পাঠাইছস?
এবার সে 10-15 হাজার বা 20,000 টাকা আনছি।
আর কই কি গেছস ওর লগে?
একদিন ছবি দেখছি যমুনাতে।
কোন ছবি দেখছস? কি ছবি?
বরবাদের টিকিট কেটেছিলাম, কিন্তু অন্য হলে ঢুকে গেছিলাম।
কার লগে দেখছস?
শিলা।
কোন শিলা? কোন শিলা?
ওই শিল্পী গান যে গায়।
নাম কি? শিলা।
হুম।
এই যে এই শিলা। হ্যাঁ,
হ্যাঁ।
এই শিলা না? পরে কয় শট দিছস?
আরে না, খাওয়া কথা কই না গো।
পরে আর কি কি মদ খাইছস কয়দিন?
মত একদিন গানের নাম মত লেগে গেছিলাম, আমি ইয়ে খাইছি একদিন, মারো খাইছি 2 দিন।
কার লগে?
বারো আমার লগে একদিন খাইছে।
কে?
শিলাম।
নাম উল্লেখ করস নাকি?
শিলাম তো কইছে, তো প্রথমে কইছে।
তারপর মদ খাওয়ার কথা কইছে কে?
হ্যাঁ কইছে।
হ্যাঁ, কে?
শিলা।
কি কইছে?
মন খারাপ, মদ খাইবে একটু, ওরম গাই হেন সমস্যা।
পরে
এবার গেছে মদ খেয়ে বসে।
প্রথম দিন মদ খাওয়া হয়েছে কোন জায়গায়? হুম,
প্রথম দিনই মনে বানে।
এই সেই শিলা, শিলা সরকার গান গাওয়ার নামে করাইলো কি কয় দেহ ব্যবসা। সবাই চিনা রাখেন, তার নাম্বারটা আমি দিতেছি। সে খুব বিখ্যাত কুখ্যাত শিল্পী, সবাই একটু চিনা রাখেন কাইন্ডলি। এই যে তার নাম্বার। কত টাকায় ইয়া করে, মানে কয় টাকা দিলে হ্যাঁ লগে ঘোরা দেবো, চলা দেবো? তাহলে আমার দর্শক বিন্দু আছে আমার যারা পেজে, এরা একটু ঘুরবো ফিরবো।
আমার তুমি ইনসাল করে কি কইতাছ?
মানে কত টাকায় হ্যাঁ ইয়া করে, মানে কয় টাকা দিছে পরে তোমার লগে ঘুরছে?
আমি কেন কোনো কিছু করছি না? এমনি এমনি আমি দিই, যে একদিন মদ খাইছে বারো, আর যে একদিন বিকাশে 5,000 8,000 টাকা দিছি। এই
পরে পরে এরপরে ঘনিষ্ঠতা বাড়ছে নাকি?
হ্যাঁ, ঘনিষ্ঠ কোনো সম্পর্ক না সীমা।
না, মানে অন্যজনের লগে তো এরকম হলে আরো আরো মানে আমার যে পেজে যারা আছে হেরা তার ফকিনির বাচ্চা না, হেরা দিলে মানে আরো বেশি দিব, ঠিক আছে?
হয়েছে, বন্ধ করো।
তোমার মতো তার ফকিনির বাচ্চা না।
হ্যাঁ, আমি ফোন নিই তো।
যারা দিব মানে ওয়েট, যারা পরে ইয়া করে নিব তারা মনে করো আরো বেশি পেমেন্টে নিব।
এটা তুমি পেজো সাইডা যেমন তা করো, তুমি অফ করো।
কেন?